নমস্কার বন্ধুরা, Puja kitchen with village food আমার সকল বন্ধুদের জানাই অনেক স্বাগত। দেখুন আজকে আমি নিয়ে চলে এসেছি এক প্যাকেট সুজি। এটা 10 টাকা দামে এক প্যাকেট সুজি। আজকে এই এক প্যাকেট সুজি দিয়ে আজকে আপনাদের নতুনভাবে চানাচুর রেসিপি করে দেখাবো। তো অবশ্যই রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। এবার দেখুন সুজির প্যাকেটটাকে কেটে নিয়েছি, এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার সম্পূর্ণ সুজিটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু শুকনো কড়াইয়ে প্রথমে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর একটু দেখুন জোয়ান নিয়েছি, এভাবে হাতে ঘষে দিয়ে দিচ্ছি। এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দিয়ে দুটোকে একসাথে মিশিয়ে একটু ভালো করে সুজিটাকে শুকনো কড়াইয়ে ভেজে নিচ্ছি। একটা জোয়ান ভাজা সুন্দর গন্ধ আসবে, তখন কিন্তু সুজির মধ্যে জল দিয়ে দিতে হবে। আর সুজিটা কিন্তু কালার চেঞ্জ করলে হবে না। খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ চলে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে এক বাটি মতো সুজি নিয়েছিলাম, তাই প্রায় 2 বাটির মতো জল এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে জলটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে এটাকে একটু ডোয়ের মতো তৈরি করে নেব। আর এই ডোটা কিন্তু একটু বেশ শক্ত করে তৈরি করে নিতে হবে। এই দেখুন ডোটা তৈরি করে নিয়েছি। আর ডোটা কিন্তু এখনও অনেকটাই নরম আছে, এতটা নরম করলে হবে না, এর থেকে কিন্তু একটু বেশ টাইট করে ডোটা তৈরি করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে দিতে হবে, না হলে সুজি কিন্তু খুব তাড়াতাড়ি জল টেনে নেয়। সুজিটা তাড়াতাড়ি জল টেনে নেবে, অথচ কাঁচা থেকে যাবে, সিদ্ধ হবে না ভালো করে। তাই গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে একটু সময় নিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটা শক্ত টাইট do তৈরি করে নিচ্ছি। এ দেখুন বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি, একটা ডো তৈরি হয়ে গেছে। এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এ দেখুন নামিয়ে কিন্তু আমি বেশ খানিকক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এবার এখানে একটা সিদ্ধ আলু নিয়েছি, একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার সাহায্যে ভালো করে আলুটাকে একটু গ্রেট করে দিচ্ছি। এই এক প্যাকেট সুজিতে কিন্তু একটা সিদ্ধ আলু দিলেই হবে, অল্প একটু দিলেই হবে। এতে খুব সুন্দর একটা মুচমুচে ভাব আসবে আর খেতেও খুব ভালো হবে, বাইন্ডিংয়েরও কাজ করবে। এবার আলুটাকে ভালো করে গ্রেট করে দিলাম, কারণ আলুটার মধ্যে যদি দলা ভাব থাকে তাহলে কিন্তু এটা একদমই ভালো তৈরি হবে না। তাই আলুটাকে কিন্তু একটু ভালো করে গ্রেট করেই দিতে হবে। একটা আলুকে ভালো করে গ্রেট করে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে একটু সময় নিয়ে আলুটা আর সুজিটা একসাথে ভালো করে যেন মিশে যায় সেইভাবে এটা ভালো করে একটু মেখে নিতে হবে। যেভাবে আমরা রুটি লুচি করার সময় আটা বা ময়দা মাখি, ঠিক সেইভাবে এটাকে ভালো করে সময় নিয়ে মেখে নিতে হবে, যেন আলুর সাথে সুজিটা খুব ভালোভাবে মিশে যায় আর এই ডোটাও যেন একদম পারফেক্ট হয়ে যায়। খুবই মোলায়েমভাবে মেখে নিতে হবে। আমি কিন্তু একটু তেল ব্যবহার করিনি। তেল ব্যবহার আপনারা হাতে করতে পারেন, তবে তেল ব্যবহার করলে কি হবে, এটা একদমই ভাজার পর মুচমুচে ভালো হবে না খেতে। এবার এটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি। খুব সুন্দর করে ডোটা কিন্তু মেখে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। আর এদিকে দেখুন আমি গ্যাসের মধ্যে কড়াইয়ে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল।
এবার তেলটা গরম হয়ে গেলে ওই যে সুজির ডোটা মেখে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প নেব। আর যে ছোটো গ্রেটার আছে সেই গ্রেটারটা নিয়ে নিয়েছি। এবার এইভাবে হাতে তালুর সাহায্যে একটু চেপে চেপে এই ব্যাটারটাকে দিয়ে এইভাবে টান দিলেই দেখুন তলা দিয়ে খুব সুন্দরভাবে চানাচুরের মতো বেরিয়ে আসবে। আর তেলটাকে কিন্তু প্রথমে খুব ভালো করে গরম করে নেবেন, তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দেবেন। দেখুন কত সুন্দর পড়ছে, আর পড়তে না পড়তে কত সুন্দর ফুলে উঠছে। আর কিন্তু একবারে বেশি দিলে হবে না, তাহলে গায়ে গায়ে লেগে যাবে। তাই আমি অল্প অল্প করে দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর সব ভেসে উঠেছে। আর এগুলো কিন্তু দেওয়ার সাথে সাথে একদমই নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু এগুলো একটার গায়ে একটা লেগে যাবে, আবার কেটেও যাবে। তাই একটু ভালো করে সময় নিয়ে 2-3 মিনিট ভালো করে হতে দেবেন, তারপর একটু নাড়াচাড়া করে নেবেন। প্রায় 2-3 মিনিট এটাকে সমানে ভাজতে দেবেন, তারপর নাড়াচাড়া করবেন, তাহলে দেখবেন খুব সুন্দর এটা ভালো করে ভাজা হবে। আর এগুলো কিন্তু একদমই মুচমুচে হয়ে যাবে, 2-3 মিনিট থাকলেই এটা খুব সুন্দরভাবে মুচমুচে হয়ে যাবে। তারপর এটাকে নাড়াচাড়া করবেন। আমি 2 মিনিট ভালো করে ভেজে নিয়েছি, তারপর একটু নাড়াচাড়া করে নিয়েছি, আবার এটাকে হতে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদমই মিডিয়াম টু লো করে রাখতে হবে, নাহলে কিন্তু এটা একদমই ভালো করে ভাজা হবে না, কালার ধরে যাবে অথচ নরম হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে, কত সুন্দর কালারও চলে এসছে, আর এটাকেও কিন্তু মুচমুচে করে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে সব তুলে নিচ্ছি, এর থেকে বেশি কালার করার কোনো প্রয়োজন নেই। ওগুলোকে তুলে নিয়েছি, আবারও ওখান থেকে একটুখানি ডো নিয়েছি, দিয়ে ওই একইভাবে আবারও গ্রেটারের সাহায্যে এইভাবে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খুবই আস্তে আস্তে দিতে হবে, একদমই তাড়াহুড়ো করলে হবে না। আর দেখুন দেওয়ার সাথে সাথে কত সুন্দর তেলের মধ্যে পড়ছে, আর পড়তে না পড়তেই এগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠছে। তো চানাচুর তো অনেকভাবে খেয়েছেন, একবার এইভাবে সুজি দিয়ে এই চানাচুরটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। অল্প সময়ের মধ্যে মুখরোচক একটা খাবার। এগুলোকেও দেখুন 2-3 মিনিট কিচ্ছু করব না, তারপর একটু 2-3 মিনিট পর এগুলোকেও একটু নাড়াচাড়া করে দেব। 2-3 মিনিট করে নিয়েছি, আবার একটু আলতো হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে এগুলোকেও একটু ভালো করে ভাজতে দেবো, অল্প আছে। এগুলোও দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কত সুন্দর কালার চলে এসছে, আর লম্বা লম্বা একদমই আছে। তাই এইভাবে কিন্তু বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু এইভাবে এরকম লম্বা লম্বাই থাকবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও খুবই ভালো লাগবে। আবারও সুজির ডো নিয়ে নিয়েছি, ওই একইভাবে এগুলোকেও দিয়ে দিচ্ছি, আর এগুলোকেও ওই একইভাবে আমি ভেজে নেব। আর বাকি যেগুলো আছে সেগুলোকেও ওই একইভাবে ভেজে নেব। আর এগুলো কিন্তু একদমই খুব বেশি করে দিয়ে দেবেন না, তাহলে একটার গায়ে একটা লেগে যাবে, যেহেতু সুজি খুবই নরম, একটার গায়ে একটা চিপে লেগে যাবে, আর এগুলোকে ছাড়ানোও যাবে না, আর ছাড়াতে গেলে সবই ভেঙে গুঁড়িয়ে যাবে, তখন একদমই দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এগুলোকেও এবার একটু কড়া করে ভেজে নিচ্ছি।
এগুলোও ভেজে নিয়েছি, তুলে নিয়েছি। এই দেখুন সবগুলোই আমার ভাজা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে আমি তুলে নিয়েছি। আর এগুলোকে কিন্তু আমি তেল থেকে তোলার পর একটা কাগজের মধ্যে রেখেছিলাম, তারপর কিন্তু আমি এরকম পাত্রের মধ্যে তুলেছি। নাহলে কিন্তু একদম সরাসরি কোনো পাত্রের মধ্যে রাখলে এটা মানে তেল থাকবে অনেকটা, তেলটা কিন্তু একদমই শুষে নেবে না, তাই কাগজের মধ্যে রাখবেন, তাহলে তেলটা অনেকটাই শুষে নেবে। আর এই চানাচুরে দেওয়ার জন্য দেখুন কিছু চীনা বাদাম নিয়েছি, বাদামগুলোকে দিয়ে দিচ্ছি। দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। আমি কিন্তু আজকে শুধু বাদাম দিচ্ছি, আপনারা চাইলে নারকেল, কাজু বাদাম, কিশমিশ এগুলোও দিতে পারেন। আমি একদম সিম্পলভাবে বানাচ্ছি, তাই আর খুব বেশি কিছু দিইনি। এবার বাদামগুলোকেও ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। সুন্দর কালার করে ভেজে নিয়েছি। তো আমি যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ এখানে বাদাম দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আরও বেশি করে এখানে দিতে পারেন, যদি আরও বেশি খেতে চান তাহলে আরও বেশি করে এখানে বাদাম দিতে পারেন। এবার বাদামগুলো ভেজে নিয়েছি, বাদামগুলোকে নিয়ে ওই চানাচুরের ওপরে দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখুন কিছু কারি পাতা নিয়েছি, কারি পাতাটাকেও আমি ভেজে নিচ্ছি তেলের মধ্যে দিয়ে। আর আমি কিন্তু তেলটা খুব গরম ছিল বলে গ্যাসটা অফ করে দিয়েছি, তারপর কারি পাতাটা দিয়েছি। কিন্তু কারি পাতা একদম তেলের মানে গরম তেলের মধ্যে সরাসরি দেবেন না গ্যাস জ্বলা অবস্থায়, তাহলে কিন্তু খুবই ছিটা আসে তেলের। এবার কারি পাতাটাকেও ভেজে নিচ্ছি। আর কারি পাতাটা কিন্তু খুব একদম লাল করে মানে কালো করে ভাজবো না, একটু সবুজ সবুজ থাকবে, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে আর খেতেও খুব ভালো লাগবে, ফ্লেভারটা খুব সুন্দর আসে। এই দেখুন কত সুন্দর ভেজে নিয়েছি। এবার এগুলোকেও নিয়ে ওই চানাচুরের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এর মধ্যে মশলা দিচ্ছি, মশলার মধ্যে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। তো আপনারা যদি মানে ঝাল পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করে দিতে পারেন। আর দিচ্ছি বিট লবণ, যেহেতু সুজিটা ভাজার সময় আমি কিন্তু লবণ দিয়েছিলাম, তাই এখানে কিন্তু আমি বিট লবণ ব্যবহার করছি। আপনারা যদি বেশি লবণ খেতে চান তাহলে এমনি লবণ এখানে দিতে পারেন। আর এখানে কিন্তু আপনারা আমচুর পাউডার বা চিনি গুঁড়ো যদি মিষ্টি খেতে চান এগুলোও ব্যবহার করতে পারেন, চাট মশলা। আমি একদম সিম্পলভাবে বানাচ্ছি, তাই এইভাবেই বানিয়ে নিচ্ছি, এতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর আওয়াজটা শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এবার খুব ভালো করে যাতে মশলাগুলো মিশে যায় সেই জন্য এটাকে ভালো করে ঝাঁকারে ঝাঁকারে মিশিয়ে নিচ্ছি। আর হাতের সাহায্যে কিন্তু মেশাচ্ছি না, তাহলে এগুলো ভেঙে যেতে পারে, তাই এভাবে করে নিচ্ছি। আর কত সুন্দর হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। তো একবার এইভাবে কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে পারেন, দুর্দান্ত হয় বন্ধুরা, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। একদম কিন্তু খেয়ে বোঝাই যাচ্ছিল না যেটা সুজির চানাচুর, একদম মনে হচ্ছে অরিজিনাল চানাচুর। তো এইভাবে কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়ির সকলে কিন্তু এই নতুন রেসিপিটা দেখে চমকে যাবে। তারপর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন হয়েছিল। আর আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ রইল। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে আমার সাথ দেওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।